অনেক কষ্টের পর টমের বাড়ির ভিতরে ঢুকতে পেরেছি। এখন থেকে আমি এই বাড়ির রাজা। হাহা! আমার টেকনিক কাজে দিয়েছে। এখন থেকে আমি এই বাড়ির ভিতরে থাকবো। একটু ন্যাকা ন্যাকা ভাব দেখাতে হবে, তাহলে ম্যাডাম আমাকে অনেক বেশি ভালোবাসবে। হয়ে গিয়েছে, ম্যাডাম আমার ফাঁদে পড়ে গিয়েছে। টিভি দেখছি এখন। কি করলো আবুল? পাজি আবুলটা বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। ওকে এখন ম্যাডাম এত এত আদর করে খাবার খাওয়াচ্ছে, আমার বাটিতে করে খাবার দিচ্ছে ওকে। ও এখন থেকে এখানেই থাকবে। আমার ভীষণ খারাপ লাগছে, ম্যাডাম আমাকে একটুও ভালোবাসে না। পেয়ে গিয়েছে একটা বুদ্ধি। এই তো, এবার এই বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। আসছি আমি এক্ষুনি। আবুল, তোমার কাম আবার আমি তামাম করে দিব। ম্যাডাম আমার জন্য এই গেঞ্জিটা বানিয়েছিল অনেক ভালোবেসে। গেঞ্জিটা পরে ম্যাডামের সামনে যাব, তাহলে ম্যাডাম কখনোই আমাকে ছাড়তে পারবে না। ম্যাডাম দেখুন আমাকে কত সুন্দর লাগছে। এ আমি কি দেখছি? টম নতুন আইডিয়া বের করেছে, আমাকেও নতুন কোনো একটা আইডিয়া বের করতে হবে। পেয়ে গিয়েছি। ম্যাডাম আমার ভীষণ শীত করছে, দেখুন আমি শীতে কাঁপছি, তাড়াতাড়ি আমাকে একটা সোয়েটার দিন, আমার অনেক শীত করছে।
এই টম, তুমি এই সোয়েটার কি করছো? তাড়াতাড়ি সোয়েটার খুলে দাও, এটা আবুলের প্রয়োজন। আবুলের অনেক শীত করছে, আবুল এখন এই সোয়েটার গায়ে দিবে।
নিষ্ঠুর ম্যাডাম আমার শরীর থেকে সোয়েটার টেনে বের করে নিয়েছে, আমাকে এভাবে বেপাত্তা করছে, নিশ্চয় আমাকে আদর করবে। ওরে, আমাকে ম্যাডাম এড়িয়ে যাচ্ছে, এটা ঠিক হচ্ছে না ম্যাডাম, আপনি আমাকে এভাবে এড়িয়ে যেতে পারেন না। সবকিছু হয়েছে দুষ্ট আবুলের জন্য। টম, এখন থেকে আমি এই বাড়িতে থাকবো, আমি সমস্ত খাবার খাবো, তুমি এখন ওখানে থাকবে। এবার আমি পাখিটাকেও চুরি করে নিয়ে যাব। দেখাচ্ছে তোমাকে পাজি বিড়াল কোথাকার। এবার তোমার লেজ আমি সত্যি সত্যি ভেঙে দিব। এই নাও, জোরে একটা টান দিব, তোমার লেজ আমি 100 হাত লম্বা করে ছাড়বো। নাও এবার। ওরে বাবা, ম্যাডাম আমাকে বাঁচান, আমার লেজের 12টা বাজিয়ে দিয়েছে। নাও, তোমার লেজের হাড় হাড্ডি সব ভেঙে ফুল বানিয়ে দিয়েছি। আশা করি তোমার লেজটা এভাবে ভেঙে গিয়েছে, ঠিক হয়েছে। কিন্তু আমার চিন্তা হচ্ছে ম্যাডাম যদি এবার টের পায় তাহলে তো আমাকে মেরেই ফেলবে। বাবা, ম্যাডামের হাত থেকে বাঁচতে হলে নিজেকে তাড়াতাড়ি রক্ষা করতে হবে। এই নাও আবুল, তুমি তোমার লেজ এখানে নিয়ে ভালোভাবে থাকো, আমি এখান থেকে কেটে পড়ি তাড়াতাড়ি। এই যে টম, যাচ্ছ কোথায়? তাড়াতাড়ি টিভিটা ছেড়ে দাও, আমি টিভি দেখবো, নইলে ঘন্টা বাজিয়ে ম্যাডামকে ডাকবো। ওরে বাবা, বলে কি? ওরে, রিমোটটা আমার দিকে ছুঁড়ে মারছে। যা, মাথাটা ভন ভন করে ঘুরছে। এখন আমাকে আবুলের চাকরামি করতে হবে। ওরে বাবা, কি বলে কি এসব, আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছে। দুষ্ট আবুলটা অনেক বেশি পাজি। আমি এই টিভি দেখবো না, তুমি অন্য কিছু দাও, টিভিতে আমি খেলা দেখবো।
খেলা আমার ভীষণ পছন্দের। না, হচ্ছে না, এটা নয়, আমাকে অন্য কিছু দেখতে দাও। আমার কিন্তু এসব ভালো লাগছে না। টম, তাড়াতাড়ি তুমি অন্য কিছু দাও, না হলে এই যে আমি ঘন্টা হাতে নিয়েছি, এক্ষুনি ঘন্টা বাজাবো, তাহলে ম্যাডাম এসে তোমাকে ইচ্ছা মতো মারবে। দাঁড়াও, দেখাচ্ছি তোমাকে। আমার শরীরটা তাড়াতাড়ি মাসাজ করে দাও, সুন্দর করে মাসাজ করে দিবে, নইলে ম্যাডামকে ডাকবো, আমার হাত পা টিপে দিবে। সুযোগ পেয়েছি, টমটাকে দিয়ে ইচ্ছা মতো খাটিয়ে নিব। দাঁড়াও, তোমার মাথার ভিতরে ঘন্টা বাজাবো। নাও, এবার আশা করি তোমার শাস্তি তুমি পেয়ে গিয়েছো। আরো জোরে জোরে ঘন্টা বাজাবো। হাহা, এখন থেকে টম আমার সমস্ত কাজ করে দিবে। সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে, ভালো হচ্ছে না কিন্তু বলে দিচ্ছি। আমার কান দিয়ে ধোঁয়া ছুটছে, মাথাটা গরম হয়ে গিয়েছে। এবার ছাড়বো না তোমাকে আবুল, কিছুতেই ছাড়বো না। মেরে তোমাকে পুঙ্গু বানিয়ে দিব, তোমার হাত পা সব ভেঙে দিব। নাও, আর কখনো তুমি আমাকে দিয়ে কাজ করানোর কথা ভাববে না। টম, ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম। ম্যাডামকে এক্ষুনি আমি ডাকবো, তারপরে ম্যাডাম এসে তোমাকে অনেক মারবে। আমাকে ছেড়ে দাও বলছি।
কি দেখছি আমি, টম এবং আবুলের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, ভীষণ ভালো লাগছে। এই যে আবুল, তোমাকে আমি অনেকদিন ধরে ভালোবাসি, কিন্তু ভালোবাসার কথা তোমাকে আমি বলতে পারছি না, কারণ আমার লজ্জা লাগছে। আমার ভীষণ লজ্জা লাগে ভালোবাসার কথা বলতে।
কি বলো সুন্দরী, তুমি আমাকে ভালোবাসো? যদি লজ্জা শরমের মাথা খেয়ে আরো আগে আমাকে এই কথাটা বলতে। আমিও তোমাকে প্রচন্ড ভালোবাসি। এবার আনন্দে আমি নাচবো নাকি গাইবো কিছু বুঝতে পারছি না। আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। সুন্দরী নাকি আমাকে ভালোবাসে। সুন্দরী, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আবুল এবং সুন্দরীর প্রেম হয়ে গিয়েছে, খুশিতে আমিও একটু নেচে নেই। নাচতে ভীষণ ভালো লাগছে। ধন্যবাদ সুন্দরী, তুমি আবুলের প্রেমে পড়েছ। আমি এবার জিতে গিয়েছি, টমটা নিশ্চয়ই বাড়িতে আর থাকবে না। আবুলটা কি পাগল হয়ে গিয়েছে নাকি? এসব কি উল্টা পাল্টা ভাবে নাচানাচি করছে, জোরে চিৎকার দিতে ইচ্ছে করছে। এই নাও দুষ্ট আবুল।